আজকে যে টপিকটা নিয়ে আমি এখানে আলোচনা করতে বসেছি, বিগত কিছুদিন ধরেই ভাবছিলাম যে এই টপিকটা নিয়ে আমি কিছু আলোচনা করব। তো যাই হোক, সময় সুযোগ হয়ে উঠছিল না, কারণ শরীরটাও খুব একটা ভালো নেই। কালকেও ভাবছিলাম করব, তো কালকে মানে ডাক্তারখানায় যেতে হয়েছিল, সেখান থেকে পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে তারপরে বাড়িতে এসেছি। যাই হোক, তারপরে তনুজার লাইফটা দেখছিলাম। তনুজা কালকে মোটামুটি ডিক্লিয়ার করেই দিয়ে গেছে যে ও আর কন্ট্রোভার্সি জোনে আসবে না। মানে ওর মনে হচ্ছে যে লজিক বালি ওর পরিবারের ওপরে কিছু কালা জাদু করেছে। তো সত্যি কথা বলতে কালা জাদুটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা কিছু করব এবং সেখানে আমি কতটা সাপোর্ট করি সেটাও বলবো। কিন্তু ও যে এখানে কন্ট্রোভার্সি জোনে থাকবে না বা থাকছে না, এই কথাটা শুনে আমার ভীষণ পরিমাণে খারাপ লেগেছে। কারণ আমি কালকে ওকে কমেন্টও করেছিলাম যে ও কিন্তু আমার খুব একজন ভালো, মানে ভালো বলতে কি, আমার একজন প্রিয় ক্রিয়েটার। আমি আমার লিস্টে যারা যারা প্রিয় বলে রয়েছে তাদের মধ্যে তনুজা কিন্তু একজন। তো আমারও সত্যি কথা বলতে চোখ দিয়ে জল পড়ছিল, আর ও সেটাকে চোখ দিয়ে জল পড়তে পড়তে ও লাইফটাকে বন্ধ করে দিল, খুবই খারাপ লেগেছে। যাই হোক, ও যেটা ভালো মনে করেছে যে, বা ও যেটা বিশ্বাস করেছে যে ওর পরিবারের ওপরে একটা খারাপ প্রভাব পড়ছে, তাতে করে ওর সেখান থেকে নিজেকে বলুন বা পরিবারের লোককে বাঁচানোর জন্য বলুন বা ভালো রাখার খাতিরে যদিও মনে করে যে ও কন্ট্রোভার্সি করবে না, তাতে করে আমাদের সত্যি কিছু বলার নেই, বিশেষ করে আমার কিছু বলার নেই। কারণ কারোর বিশ্বাসের উপরে আমার কোনো রকমের হাত বা আমার কোনো রকমের কাজ মানে চলবে না। যাই হোক, মূল ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে হচ্ছে শুভ চতুর্থী। হুম সবাই খুব সুন্দর করে মানে আনন্দ করে এই পুজোর দিনগুলো কাটাও। জানি না কতটা আনন্দ করতে পারবে, কারণ যেভাবে বৃষ্টির ঘনঘটা শুরু হয়েছে, মাঝে মাঝেই বৃষ্টি মানে অল্প থেকে ভারী বর্ষণের দিকে যাচ্ছে, তাতে করে এবার সবাই কতটা নির্ঝঞ্ঝাটভাবে কতটা আনন্দ করে লোকে ঠাকুর দেখতে পারবে একটা মানে প্রশ্নবোধক চিহ্ন আছে। যাই হোক, তার মধ্যেও সবাই কি আর ঘরে থাকবে, তার মধ্যেও লোকে ঠাকুর দেখতে বেরোবো। তাও বলবো ঠাকুর দেখতে যাওয়ার সময় সতর্কতা অবলম্বন করবে, মানে যতটা হক মানে নিজেকে বা নিজের পরিবারদের সেফটি মেনটেন করেই পুজোটা আনন্দ করুক, পুজোতে আনন্দ করুক। যাই হোক, এবার আসি তুকতাক।
যাই হোক, একজন লাইভ করে তো বললোই যে সীমাদি নাকি তাকে তুকতাক করেছে, কমিউনিটি পোস্টেও দিয়েছিল সীমাদি তাকে তুকতাক করেছে, তাকে মেরে ফেলার চক্রান্ত করেছে, তাই নিয়ে অনেকে দেখলাম ভিডিও নামিয়ে দিয়েছে। তারপরে এসে সে বলল যে তার মাথা থেকে নাকি চুল উঠে উঠে যাচ্ছে, তারপরে এসে কিছু করিয়েছে সেইখান থেকে নাকি তারপরে যেই তৈলাক্ত জায়গা হয়ে গেছিলো, মানে চুল উঠে উঠে সেই তৈলাক্ত জায়গা থেকে আবার চুল উঠা মানে আবার এখন গজানো শুরু করেছে। তার মানে সীমাদি আগে তুকতাক করে রেখে দিয়েছিল, সে তুকতাক কাটিয়ে তারপরে এসেছে। এই কথাতে আবার আরেকজনও ভিডিও করে ফেললো তুকতাক বশীকরণ সম্পর্কিত। তো যাই হোক, সে মানে নিজে বলেছে যে সে তুকতাক বিশ্বাস করে না, কিন্তু কারোর ছবি দিয়ে বা কারোর অমুক করে তুকতাক হয় এটা সে বলেছে। আর সীমাদির পক্ষে একটা কৃষ্ণনগর থেকে এই কলকাতায় কারোর পক্ষে এতটা দূর মানে দূর ডিস্টেন্সে তুকতাক করা সম্ভব কিনা এটাও একটা ভেবে দেখার বিষয়। তবে অনেকেই বল মানে সে বলেছে তার কথা অনুযায়ী যে কারোর ছবি দেখিয়ে তুকতাক হয়। তারপরেও দেখলাম যেটা কালকে তনুজা বলছে যে কতগুলো পেরেক মাদুলি অমুক তমুক কালো সুতো টুতো এরকম দেখিয়েছে, বা রুদ্রাক্ষের মালা এইগুলো দেখিয়েছে যে এইগুলো নাকি ওর ওপরও তুকতাক হওয়াতে ও কারোর কাছে গেছিল, সেইগুলো না তারা নাকি দিয়েছে, তারা বলেছে এইগুলো ব্যবহার করলে নাকি তাতে করে নাকি ওর ভালো হবে, তারপরে ও যখন মনে করবে খুলে রাখবে বা ও খুলে রেখেছে। তারপরে ও বলেছে যে ওর বর বরের একটা সমস্যা হচ্ছে, সেখানে ও যন্ত্রণা অনুভব করছে, যে বর মানে ইঞ্জেকশন বলুন অমুক বলুন তমুক বলুন কোনো যন্ত্রণাতেই কাবু হয় না, সে বর এখন কাবু হয়ে উঠছে। তারপরে ওর বরের মাথায় সরিয়েও দেখিয়েছে যে মাথার ওখানটায় ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ তুকতাক করা হয়েছে, বা ও মনে করছে যে ওর পরিবারেও একটা নেগেটিভ এনার্জি তে ভরে গেছে, ও সেই মানে যেই বাড়িতেও থাকে সেই বাড়ি বা ওরা তো বাসা বলে, সেই বাসা ওরা চেঞ্জ করছে, এই ধরনের কিছু কথা বলেছে। এখন আসি বিশ্বাসের জায়গাটা। দেখুন, বিশ্বাস করলে তো অনেক কিছুই বিশ্বাস করা যায় না, বিশ্বাসের মেলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি একটা জিনিস বিশ্বাস করে নেন তা আপনার বিশ্বাসের উপরে কারোর কোনো কথা বা কারোর কোনো কিছু চলবে না, আর আপনি যদি বিশ্বাস না করেন সেখানেও কেউ কিছু করতে পারবে না। এবার আসি যে কালা জাদু, বশীকরণ, তুকতাক, তারপরে অনেক সময় শুনেছি বান মারা, হ্যাঁ এগুলো যে শুনিনি তাও কিন্তু নয়। একজন আমার কাছে এসে বলেছিল যে তাকে নাকি তুকতাক করেছে, পেটে নাকি শেকড় গজিয়েছে, সে নাকি কোন তন্ত্র সাধক বা বাবা টাবাকে দেখিয়েছে, সেই তন্ত্র সাধকের কাছ থেকে গিয়ে নাকি সে পেটের শিকড় ফিকড় তোলাতে তার নাকি ভালো হয়েছে, তারপরে সে ভালো আছে।
আর একজনের মুখে শুনেছি, মানে আমাদের বাড়িতে যে মহিলা মহিলাটি কাজ করতেন সে বলেছে তার স্বামীকে নাকি অমুকে বান মেরেছে। সত্যি কথা বলতে বান মারাই কি জিনিস জানতাম না। হুম অনেক সময় কি হতো, ঘুম থেকে হয়তো অনেক ছোটোবেলায় ঘুম থেকে উঠেছি, দেখেছি গালের এখানটায় লাল লাল দাগ, এরকম এরকম স্ট্রাইপ দেওয়া দাগ বা গায়ে এরকম দাগ, মাকে দেখিয়েছি। মা বলেছে যে না, এগুলো হচ্ছে তুমি হয়তো চুলকেছো রাতের বেলায় বা ঘুমের মধ্যে অজান্তে, তাতে করে তোমার দাগ লেগেছে। হ্যাঁ, তো যাই হোক, এইগুলো অনেকে বলেছে ভূতের আঁচড় অমুক তমুক, কিন্তু আমার মানে আমার পরিবারের লোকেরা, বিশেষ করে আমার মা বাবা, এগুলোকে কোনো দিনই পাত্তা দেয়নি বা বিশ্বাস করায়নি আমাকে, আমাকে কোনো দিনই পাত্তাও দেয়নি, বিশ্বাসও করায়নি। যাই হোক, তারপরে অনেক সময় কি হয়েছে, আমার মধ্যে অনেক কিছু না কাজ করতো। কী ধরনের কাজ করতো? যেমন আমার মনে হতো যে আমার বাবা যদি আমার পরীক্ষা দেওয়ার সময় আমার পেনগুলোকে ঠাকুরের পায়ে ছুঁয়ে বা পুজো দিতে, তাহলে হয়তো আমার পরীক্ষাটা ভালো হতো। বা আমার যে পেন্সিল বক্স বলুন, যাতে করে আমি পরীক্ষা দিতে যেতাম, তাতে করে আমার ঠাকুরের ফটো থাকতো, সেটা থাকলে আমার ভালো হতো। তারপরে এরকমও হয়েছে যে বাবা মা দুজনেই যেন আমার পরীক্ষার সময় যাবে, দুজনে যাবে, দুজনে নিয়ে আসবে, তাতে আমার পরীক্ষা ভালো হয়। মানে এই ধরনের কিছু কিছু জিনিস আমার মধ্যে ভীষণ কাজ করতো। তো একদিন মা আমাকে বলল যে এই যে যে জিনিসগুলো আমার মধ্যে হচ্ছে, এইগুলো যেন আমি বেশি বাড়তে না দিই, এইগুলো হচ্ছে মনের কুসংস্কার, মনের অন্ধকার, এই জিনিসগুলো যত বাড়তে দেবো তত বাড়বে, এইগুলো যেন না করি। হ্যাঁ, মনের মধ্যে যেন একটা মানে এরকম থাকে যে কোনো রকম মানে কিছুই কোনো নেগেটিভ এনার্জি যেন আমার মধ্যে না সেটাকে চেপে বসতে পারে। যত নেগেটিভ এনার্জি চেপে বসবে ততই এরকম মানে বেড়ে যাবে। যাই হোক, এইখানে আমাকে অনেকেই বলেছে যে তুই তোর জন্মদিনের দিন কাকে খেয়েছিস, তুই অপয়া। তো আমি মাকে সেদিনও বললাম, মা এই ধরনের কথা, তাহলে কি আমি সত্যি সত্যি আমার বাবাকে খেয়েছি? তখন আমার মা বলল, কখনো এই সমস্ত কথা মাথায় আনবি না, যত এগুলো মাথায় আনবি তত আরও চেপে বসবে। আমার বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, বিভিন্ন মানে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে তাকে যেতে হচ্ছিল। এমনিই সুস্থ সবল, মানে সুস্থ সবল মানে কি আকৃতিগতভাবে এমনিতে ঠিকঠাকই, কিন্তু ভেতরে অনেক প্রবলেম চলছিল। হেঁটে চলে বেড়ালেও তার অনেকগুলো প্রবলেম চলছিল এবং তাকে ওষুধ খেতে হয়েছে। তো মা বলেছে যে মানে আমার জন্য বা আমি অপয়া বলে আমার বাবা চলে গেছে এরকম কোনো কথা নয়, কারণ আমার জন্মের পরেই আমার বাবার প্রমোশন হয়েছিল। হ্যাঁ, তো আমার মা বলে যে তোর জন্মের পরেই তোর বাবার প্রমোশন হয়েছে, তাহলে যদি আমি এটা ধরে নিই যে তোর জন্যই তোর বাবার প্রমোশন হয়েছে, তাহলে তুই তোর বাবার মৃত্যুর কারণ কি করে হতে পারিস? এটা এই সমস্ত কথা মাথায় নিবি না। তারপরেও কিছুদিন আগে একটা জিনিস আমার মাথায় একজন ঢোকালো, এই যে তোমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, দেখো তোমার পরিবারে কেউ হয়তো এই জায়গাটাকে আটকে রেখে দিয়েছে, তুমি দেখো অমুকের কাছে যাও, অমুক তান্ত্রিক অমুক তন্ত্র সাধনা যারা করে তাদের কাছে যাও, এই সমস্ত করলে তারা তোমাকে বলে দিতে পারবে ঠিক তোমার এই জায়গাটা বাধা রয়েছে, কেন হচ্ছে না, যদি সব ঠিক থাকে তাহলে হবে না কেন, নিশ্চয়ই এটা কেউ করে রেখে দিয়েছে। তো আমি মানে ফট করে আমি সব কিছুই আমার মায়ের সাথে আলোচনা করি, আমার মাকে এটা বললাম, মা বললো একদম এই সমস্ত কথা মাথায় আনবে না, একটা মানে সায়েন্স গ্র্যাজুয়েট মেয়ে সে কখনো, তারপরে গ্র্যাজুয়েটে থেকে তুমি সায়েন্সের মাস্টার ডিগ্রি করা মেয়ে, সেক্ষেত্রে তুমি এই ধরনের কথা কি করে মাথায় আনতে পারো, এই সমস্ত আমরা বিশ্বাস করি না। কখনো কখনো অবচেতন মনে কেউ কিছু বললে না ফট করে সেই জায়গাটা কিন্তু মাথার মধ্যে গিয়ে স্ট্রাইক করে, কিন্তু পরবর্তীকালে যদি আমি মায়ের সাথে বলুন বা আমরা নিজেরা যদি লজিক দিয়ে আলোচনা করি, তখন মনে হয় যে সত্যিই তো এইগুলোর আবার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আছে যে এইগুলো আমরা বিশ্বাস করব। আমার বিয়ের পরে আমি এরকম শুনেছি আমার খুব নিকটের কাছ থেকে, হ্যাঁ সে তার কাছ থেকে শুনেছি, তার বাড়িতেও নাকি এরকম কেউ কালা জাদু করে রেখেছে, তুকতাক করেছে, ধূপের ছাইয়ের মতো এরকম উবে যাচ্ছে তার সংসার, মানে এগুলো ভুল ভাল কথাবার্তা, কিছু যুক্তি মানে অযৌক্তিক কথাবার্তা। তো আমার হাজব্যান্ডের সাথে এইসব নিয়ে আলোচনা করেছি, তো আমার হাজব্যান্ড বলেছে এই সমস্ত কথা কখনো পাত্তা দেবে না। তা এইবার আসি যে সীমাদির তুকতাক বা কালা জাদু। দেখুন, আমার মনে হয় না সীমাদি এতটাও একজন পাওয়ারফুল লেডি যে সে তুকতাক করবে বা কালা জাদু করবে। কিছুদিন আগে আমি অরুন্ধতিদির মানে রেনবো লাইভের আমি লাইভটা দেখছিলাম, সেখানে উনি বলেছেন উনি কামাখ্যা থেকে লা কি কালো রঙের একটা বেনারসি কাউকে দিতে চেয়েছিলেন, তো সে যাই হোক টালমাটাল করেছে, তাতে করে রেইনবো দিও মনে করেছে যে তিনি নিজে থেকে কখনো ছোট হয়ে খাটো হয়ে তার কাছে যাবেন না, তো তাতে করে তার নামে এরকম বলা হয়েছে সেও নাকি কালা জাদু করেছে। না, আমি জানি না সত্যি একজন মানে যাদের বলা হচ্ছে তারা তো কোনো রকমের জাদুবিদ্যা বা তন্ত্র সাধনা এ ধরনের কিছু করেছে বলে আমার জানা নেই, মনে হয় না না তো তাদের পক্ষে কি এতটাও সম্ভব যে এরকম কালা জাদু করা যায়? হ্যাঁ, তবে অনেকেই বলবেন কালা জাদু কি হয় না? হ্যাঁ হয়, কারণ যতদূর শোনা তারাপীঠে এই কি বলে ইসে অমাবস্যার সময় সেখানে নাকি প্রচুর পরিমাণে ওই কি প্রেতাত্মা অমুক তমুক ঘুরে টুরে বেড়ায়, সেই তন্ত্র সাধকরা নাকি সেই সমস্ত প্রেতাত্মাদের মন্ত্র বা তন্ত্র সাধনার মাধ্যমে নাকি তাদের মুঠোর মধ্যে করে রাখে বা অমুক করে রাখে, এ ধরনের কিছু বলেছে।
তারপরে অনেকেই বলে যে শ্মশানে যাওয়া উচিত নয়, শ্মশানে নাকি গেলে সেখানে, ছোটোবেলায় এইসব কথা শোনা, শ্মশানে গেলে নাকি সেইখানে নাকি ভূত থাকে। আমি কোনোদিন শ্মশানে যাইনি, ফলত আমার এই ধরনের কোনো রকমের কিছু নেই। আর আমি তারাপীঠেও যাইনি, তা আমি সত্যিই জানি না। তবে হ্যাঁ, ওখানটায় একজন এই যে শিবের, শিবকেন্দ্রের যিনি বাবা আছেন, সাম মনে হয় গৌরব, মনে হয় ভদ্রলোকের নাম, আমি দেখতাম যেখানে কিনা দিশানি গিয়েছিল, তো দেখতাম যে তিনিও ওই সমস্ত করতেন। তবে হ্যাঁ, তারও আমি ওই কথাবার্তা শুনে আমার মনে হয়েছিল প্রত্যেকের ক্ষেত্রে ওই একই ডায়লগ, তোমার ওই হয়েছে, তোমার এই হয়েছে, তোমার সেই হয়েছে, মানে কমন ডায়লগ কিছু কিছু করে করে এর ওর ঘাড়ে ছেড়ে দিত। এক একজনের ক্ষেত্রে একটু ইধার ইধার লাইন হয়তো উনি করে দিতেন, কিন্তু মোটামুটি একই লাইন উনি বলতেন। তা এবার আসি এই যে কালা জাদু, সত্যিই কালা জাদু সম্পর্কে বা কালা জাদু জিনিসের উপরে আমার সত্যি কোনোদিন বিশ্বাস নেই, আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি না। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে তুমি বিশ্বাস করো না তাই বলে হয় না, হ্যাঁ হয়, হতে পারে হয়তো বা, কিন্তু আমি বিশ্বাস করি না। কারণ আমার বাবাকে আমি দেখেছি, এই অনেকেই বলেছে এই কি বলে সূর্যগ্রহণ, বিশেষ করে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আমার মানে আমাদের অনেকেই বলেছে এই জলের মধ্যে তুলসী পাতা, খাবারের মধ্যে তুলসী পাতা, অমুকে তুলসী পাতা, তমুক তুলসী পাতা দিয়ে রাখা। আমার বাবা সেগুলো জীবনেও কোনোদিন মানেনি, আমার বাবা সেগুলো জীবনেও কোনোদিন মানেনি। আমার বাবাকে আমি নিজে দেখেছি ওই সূর্যগ্রহণের সময় মাছ এনে মাছ কেটেছে, মা বারণ করলো যে না করো না, মাকে বলেছে তুমি এগুলোর মধ্যে বিশ্বাসই করবে না, এগুলো কোনো কিচ্ছু নয়। আমার বাবাও পিওর সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট লোক ছিলেন, যাই হোক, তো তিনিও কিন্তু এগুলো নিয়ে কখনো বিশ্বাস করেননি। তো তার মেয়ে আমি, তো আমার বাবা অল টাইমই বলতেন যে কোনো সময় কুসংস্কার, অন্ধবিশ্বাস এইগুলো কখনো করবে না। আর এই সমস্ত কালা জাদু, তুকতাক, ফুকফাক, তারপরে হচ্ছে ঝাড়ফুঁক, আমিও সত্যি কথা বলতে আমি কিন্তু বিশ্বাস করি না। আর আমরা সারা জীবনই, আমার বাবা সারা জীবনই তারা মাকে পুজো করে এসেছে, মানে আমাদের সিংহাসনে তারা মা, তারা মা হচ্ছে প্রধান, তারপরে হচ্ছে অন্যান্য ঠাকুর। আমার পিসি বলেছিলেন, মানে আমার বড় পিসি বলেছিলেন যে তারা মাকে নাকি সিংহাসনে রাখা উচিত না। তা আমার বাবা বলেছে আমি তারা মাকেই পুজো করে এসেছি এবং আমি তারা মাকেই পুজো করব। আমি তারা মা ছাড়া আর কাউকে আমি মনে করি না। মানে আমরা কৃষ্ণ ভক্তে, মানে আমরা কৃষ্ণ মন্ত্রে সেই রকম ই নই। আমার বাবা কালী মন্ত্রেই বিশ্বাস করেন এবং উনি সারা জীবন ওই তারা মাকেই পুজো করে গেছেন। মানে আমরা বড় মা বড় মা জয় কালী জয় কালী বলেই আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি। ফলত ওই কালী পুজোর সময় আমাদের মনের মধ্যে একটা অন্য রকম ই মানে ভালোবাসা বলুন, একটা অন্য রকমের ভালো লাগা বলুন, আমাদের আমাদের মানে সবার, আমি, আমার ভাই, আমার মা, আমাদের মধ্যে সবার মধ্যে একটা কাজ করে। যাই হোক, তো সেই ক্ষেত্রে না আমরা এই সমস্ত কিছু বিশ্বাস করি না, আমরা সত্যিই বিশ্বাস করি না। হ্যাঁ, তবে এবার বলবেন তাহলে জ্যোতিষবিদ্যা, আপনি তো নিজেও হাতে আংটি পরে আছেন। হ্যাঁ, আমি নিজেও এই দুটো আংটি পরে আছি। এই আংটিটা মনে হয় ইয়েলো টোপাজ, আর এটা মনে হয় আমেরিকান ডায়মন্ড। আমি যতদূর মনে হয় একটু এইটুকু জানি, এবার ভুল হলেও হতে পারি। তবে হ্যাঁ, এই ইয়েলো টোপাজটা হয়তো সোনা দিয়ে পরা উচিত, তো আমার সোনা দিয়ে পরা হয়নি এখনো পর্যন্ত। আর এটা আমেরিকান ডায়মন্ড, এটা আমার বিয়ের আগে থেকেই আমার পরা। আমার বাবাকেও আমি দেখেছিলাম যে বাবা প্রবাল পরতেন, রক্তপ্রবাল। হুম, তো বাবার মঙ্গলে ডাউন বলে রক্তপ্রবাল, তো আমার হাজব্যান্ডকেও দেখি রক্তপ্রবাল পরতে। যাই হোক, আমার ভাইও কিছু কিছু পাথর ইউজ করে। এবার বলবেন কেন তাহলে তুমি পাথর ইউজ করো? দেখুন, পাথর ইউজের সাথে কালা জাদু, কালাবিদ্যা এর সঙ্গে আমার মনে হয় না কোনো কিছু যুক্ত আছে। দেখুন, আমাদের আমরা যে মানে প্ল্যানেটে রয়েছি, অর্থাৎ আর্থে, সেই আর্থ অল টাইম রোটেট করছে সানের চারদিকে, তাই না? তো আরও অন্যান্য প্ল্যানেটগুলো রোটেট করছে। তো এই রোটেশনের সাথে সাথে একটা টাইমিং বলুন, একটা অমুক বলুন, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে তার উপরে একটা প্রভাব ফেলে। এবং সেই ক্ষেত্রে এই যে ব্যাপারটা, এই যে সায়েন্টিফিক ব্যাপারটা, এর সাথে সাথে অনেকের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো সেইগুলোকে কিছু ক্ষেত্রে মানে ঠিক করতে গেলে বা এটা ইসে করার ক্ষেত্রে এই সমস্ত পাথরগুলো দেওয়া। কিন্তু এই পাথরগুলোর সঙ্গে কোনো রকমের কালা জাদু, কালা বিদ্যা, কালা তন্ত্র, তুকতাক বা বান মারা, এইগুলোর সঙ্গে কিন্তু কোনো রকমের কিছু যা আসে বলে আমার মনে হয় না, মানে কোনো কিছুর সাথে যায় না। তো তারপরে বলবেন তাহলে এইগুলোকে কেন বিশ্বাস করেছো? তোমরা যদি বলো অন্ধবিশ্বাস, দেখুন আমরা একটা কথাই আমি প্রথমেই বলেছি, যদি বিশ্বাস করা যায় কোনো জিনিসে তাহলে তার উপরে আর কিছু নেই। আমরা যদি কোনো একটা পাথরকে একটা পাথরকে যদি জল ঢালতে থাকি শালগ্রাম শিলা বলে বা শিবলিঙ্গ বলে, সেই পাথরে জল ঢালতে ঢালতে এক সময় এমন হয় সেই পাথরের মধ্যে কিন্তু মানুষ কি দেখতে পায়, মানুষ নিজের আধ্যাত্ম দেবতা যাকে সে খুঁজছে তাকে কিন্তু মনে করে সেটা তার থেকে পাওয়ার দেয়, এরকম হয়। মানে আমার বিশ্বাস, তো আমার এই জায়গায় বিশ্বাস যে কিছুটা হলেও আমার হয়তো বা একটু হলেও আমার উন্নতি হয়েছে এইগুলো ধারণ করাতে। তবে হ্যাঁ, এবার আপনি বলবেন তাই এইগুলো ধারণ করলে যে মানুষ যুগ যুগ বেঁচে থাকে, সে মানে বেঁচে থাকতো, তাহলে তো সেটা একটা হয়ে যেত অমরত্ব লাভ, তাও কি হয় না? এগুলো ধারণ করলেই যে অমরত্ব লাভ করা যাবে সেইগুলো কিন্তু নয়। তবে কিছু ক্ষেত্রে অনেক সময় ছেলে মেয়েদের পড়াশুনো বলুন, অনেক সময় চাকরি বলুন, অনেক সময় বিয়ে সংক্রান্ত ব্যাপার বলুন, এইগুলোর ব্যাপারে আমার ক্ষেত্রে তো সেটাই, বা অনেকের আয় উন্নতির ব্যাপারে এই সমস্তগুলো জড়িয়ে থাকে, তো এইগুলো ধারণের মধ্যে অনেকটাই কাটে আমার মনে হয়। তবে হ্যাঁ, অনেকে অনেক কিছু এই করে না। হ্যাঁ, আর এই ব্যাপারগুলো হচ্ছে আমার বাবা বলেছিলেন যে এইগুলো ধারণে শরীর ভালো থাকে বা কিছু হয়, তা এটা এটার উপরে, কিন্তু এতে করে কারোর উপরে কোনো কালা জাদু বা কালা মন্ত্র এইরকম মনে কিছু হয় বলে আমি জানি না, আমার সেটা বিশ্বাস হয় না। আর সীমাদি এমন একজন মানুষ, সীমাদির হাতে আমি কখনো কোনো পাথর দেখিনি বা সেরকম কিছু দেখিনি। যাই হোক, সীমাদি কাউকে কালা জাদু করবে বা কালাবিদ্যা করবে এইরকমভাবে মনে হয় কোনো দিন করেছে বা হয়েছে বলে আমি বিশ্বাস করি না। মানে আমি যতটুকু মানুষটাকে দেখেছি সে এই ধরনের মানুষ না, এই ধরনের মানুষ না। এমন একজন সহজ সরল মানুষ, তার বাড়ির প্রবলেম বলুন, তার ননদের সাথে সমস্যা বলুন, তার স্বামীর সাথে সমস্যা বলুন, তার জন্মগত যা প্রবলেম আছে, সে সেই একমাত্র এমন একজন ব্যক্তি বা এমন একজন মহিলা সেই এখানে তুলে ধরতে পারে। দেখুন, আমাদের কারোর বাড়িতে কি অশান্তি হয় না? আমার বাড়িতে কি অশান্তি হয়নি? হ্যাঁ, অবশ্যই হয়। কিন্তু আমরা কি এখানে বলতে আসি? এমন কোনো লোক আছে যে বলবে যে হ্যাঁ তাদের বাড়িতে অশান্তি হয় না? হ্যাঁ হয় অবশ্যই। আমার সাথে কি আমার স্বামীর তর্কাতর্কি হয় না? অবশ্যই হয়, মাঝে মাঝেই হয় তর্কাতর্কি। এটা আবার লুকানোর কি আছে? আমার শাশুড়ির সাথে আমার শ্বশুরের সাথে কি কথা কাটাকাটি হয় না? হ্যাঁ অবশ্যই হয়। কিন্তু আমরা সবাই কিন্তু এই ব্যাপারগুলোকে লুকিয়ে রাখি, তাই না? যাতে করে ক্যামেরার সামনে এইগুলোকে না আসে। ক্যামেরার সামনে আসলে এগুলো ভীষণ পরিমাণে চর্চার বিষয়বস্তু হয়ে যাবে। আর চর্চার বিষয়বস্তু হলে সেটা নিয়েই মানুষে কি করবে, সাথে সাথে অমনি কন্টেন্ট বানিয়ে ও নোংরা, ও খারাপ, ও পতিতা, ও বেজন্মা, এইরকমভাবে বলতে শুরু করে দেবে, তাই না? আমরা সবাই মোটামুটি সবাই এগুলো লোকচক্ষুর আড়ালেই রাখার চেষ্টা করে, বিশেষ করে ক্যামেরার সামনে। ওরে বাপরে বাপ, সেটা তো নৈব নৈব চ, কখনোই সেটা সম্ভব নয়। কিন্তু তাই বলে কি লোকের বাড়িতে অশান্তি নেই? কেউ এখানে বড় বড় ডায়লগ বাজি মেরে বলতে পারবে না যে হ্যাঁ তার বাড়িতে অশান্তি নেই, তার বাড়িতে কোনোদিন ঝগড়া মানে ঝাঁটি হয়নি। কিন্তু কথা হচ্ছে আমরা কেউ আনি না, একমাত্র সীমাদির পক্ষে সেটা সম্ভব। সীমাদি এমন একজন মানুষ, সে মানে তার জীবনের প্রত্যেকটা জিনিসই এইখানটায় মানে কি বলবো দন্তকলি বিকশিত করে সেইগুলোকে দেখাতে পেরেছে। মানে তার যদি কোনো রকমের প্রতিদ্বন্দ্বী কিছু হয়ে থাকে, তার প্রতিদ্বন্দ্বী একমাত্র সেই হয়ে যাবে, তার প্রতিদ্বন্দ্বী অন্য কাউকে কিছু হতে হবে না। আর বিশ্বে তাকে কে কি বলল, সে don't care একজন মানুষ। তোমরা তাকে কাজলদানি বলো, তাকে প্রতিটা বলো, তাকে বেজন্মা বলো, তাকে অমুক বলো, তাকে তমুক বলো, কখনোই সে পাত্তা দেয় না, কখনোই সে পাত্তা দেয় না। তার ছেলে মেয়েকে নিয়েও লোকে কত কথা এধার ওধার সিধার বলে বলে কন্টেন্ট করছে, তার কাছে কোনো ব্যাপারই নয়, তার কাছে সেগুলো কোনো ব্যাপারই নয়। কেন ব্যাপার নয়? কারণ সীমাদি এমন একজন মানুষ, সে সব কিছুরই ঊর্ধ্বে। সত্যি বলছি, এরকম মানুষ আমি মানে পৃথিবীতে এরকম দেখিনি। আজকে ওয়াইটিতে এসে আমি এমন একজন মানুষকে দেখছি যারকে কোনো কিছু বলে আঘাত করেও তাকে কিছু করে করা করা সম্ভব নয়, কারণ সে হচ্ছে দুর্বোধ্য। হ্যাঁ, সে হচ্ছে দুর্বোধ্য, যাকে শাসন ধাসন অনুশাসনের মধ্যে কোনো কিছু করে আটকে রেখে তাকে ঠিক করা যাবে না।
একমাত্র যদি হয় সে নিজেই নিজের কম্পিটিটার বলুন, নিজেই নিজের শাসক বলুন, নিজেই নিজের রক্ষক বলুন, সে সেটাই। আজকে অনেকেই তাকে বলছে তোমার বর এই তো মদো মাতাল তেজপাতা নিম পাতা। অবশ্য সবার বরই এখন শুনি নিম কি তেজপাতা, এই কি বলে সুতপার বর ভেরু তেজপাতা, তারটা দাঁড়ায় না কারণ তার সন্তানাদি হয়নি। তারপরে কি এখানে আমার বর সেও নাকি তেজপাতা আজকাল শুনছি। তারপর সীমাদির বড় তেজপাতা। একমাত্র যে বলছে তারটা মনে হয় মানে সেই রকম মানে বিচুটি পাতা, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছে সেই রকম বিচুটি পাতা। হ্যাঁ, সে সবার পাতাটা মানে সবার ওইটা ধরে ধরে টানাটানি করে বা কাউকে দিয়ে ইউজ টিউজ করিয়ে দেখিয়ে দেখেছে যে কাঠটা তেজপাতা কাঠটা নিম পাতা, এগুলো দেখেছে বলে তার পক্ষেই বলা সম্ভব। এতটা অ্যানালিসিস পাওয়ার হয় কি করে, অত দূর থেকে শুধু ক্যামেরাটা মানে ক্যামেরা টু ক্যামেরা করে কাঠটা তেজপাতা, কাঠটা উমুক পাতা, কাঠটা কি পাতা, এটা তো বোঝা সম্ভব না, না কারোর বরকে কারোর কাছে পাঠিয়ে দিচ্ছে, এটা সত্যি মানে তার পক্ষেই সম্ভব। যাই হোক, আর কথা হচ্ছে যে দেখুন, কেউ কারোর ক্ষতি করে, কেউ কারোর ওপরে কালা জাদু করে, কেউ কারোর ওপরে তুকতাক করে মনে হয় না কোনোদিন ভালো কিছু করতে পেরেছে। এইগুলো যদিও বা কেউ করে, হ্যাঁ যদিও বা কেউ কারোর সাথে করে, যে করছে সে মনে হয় না সারা জীবন ভালো থাকতে পারে। কারণ কারোর ক্ষতি করে কেউ কোনোদিন এখানে ভালো থাকতে পারে না, এটা আমার বিশ্বাস। আর তুকতাক করে কতদিন চলে, তাই না? তুকতাক করে কারোর ক্ষতি করলে বা অমুক করলে কতদিন চলে? সত্যিই কি ভালো চলে যায়? জানি না। আমি এরকমও দেখেছি কেউ কারোর নামে মিথ্যা অ্যালিগেশন দেওয়া দিয়েছে, মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, যে দিয়েছে সে তো ভাবছে সে বিশাল বড় কিছু, কিন্তু যাকে দিয়েছে সে কিন্তু নির্বিকার, কিন্তু যে দিয়েছে সে কিন্তু একদম পুরো বিছানায় শুয়ে। হুম তারপরে এরকমও দেখেছি কেউ কারোর সাথে চিট করেছে, বিশাল বড় মাপের চিট, চিট মানে মানে সে ভাবনার বাইরে। হ্যাঁ, যার সঙ্গে হয়েছে তার তো অনেকটাই বড় ক্ষতি হয়েছে, সে ঝগড়াঝাটি না করে, সে চিৎকার চেঁচামেচি না করে শুধুই মাত্র চোখ দিয়ে জল ফেলে গেছে। মানে আমার দেখা, সত্যি কথা বলতে আমার দেখা, যার সাথে হয়েছে তার সেও আমার বড্ড প্রিয়, আর যে করেছে সেও মোটামুটি আমার জানাশোনা। যাই হোক, আমি জিনিসটাকে কোনোদিনই সাপোর্ট করতে পারিনি, কিন্তু এর বিরুদ্ধে কোনোদিনই প্রতিবাদও করতে পারিনি যে কেন এই এই জিনিসটা করেছে। কিন্তু যে করেছে এই চিটটা, মানে টাকা পয়সা মেরে ঠকিয়ে দিয়েছে, বিশ্বাস করবেন কি না জানি না, অ্যাপোলোতে দশ লাখ টাকা খরচ করে চলে এসেছে। হুম, অ্যাপোলোতে দশ লাখ টাকা খরচ করে চলে এসেছে, তারপরেও সে এখন পুরো বিছানায় শয্যাশায়ী। তাদের বাড়ির লোক ভাবছে সে এখন গেলেই হয়তো বাঁচে, কারণ রোজ রোজ এত এত টাকা খরচা করা সত্যিই সম্ভব নয়, সত্যিই সম্ভব নয়। তো আমি মনে করি কেউ কারোর ক্ষতি করে, কেউ কারোর কালাজাদু করে, কেউ কারোর তুকতাক করে কোনোদিন ভালো থাকতে পারে না। আর এই কালাজাদু তুকতাকের সঙ্গে জ্যোতির্বিদ্যা সঙ্গে খুব একটা মানে সম্পর্ক কি, কোনো সম্পর্কই নেই। জ্যোতির্বিদ্যা একটা ব্যাপারটা একটা সায়েন্সের ব্যাপার, তার সঙ্গে এই কালাজাদু বা ফ্রিকশন, হ্যাঁ, বা ইলিউশন, এইগুলোর সঙ্গে কোনোটাই সামঞ্জস্য, মানে কোনোটাই একসঙ্গে যায় না, কোনোটাই একসঙ্গে যায় না। যাই হোক, কেউ কারোর ক্ষতি করে কোনোদিনই ভালো থাকে না, এটাই কি বলার বিষয়। আর ওই যে বললাম সীমাদির ব্যাপারটা, সীমাদি এখানে কন্টেন্ট দিয়ে দিচ্ছে, করুক, আমাকে নিয়ে বলুক, যদি কিছু পয়সা ইনকাম করতে পারে, যদি কিছু ডলার আসে পুজোর সময়। তো বললাম একমাত্র সীমাদি, একমাত্র অনন্য এক মহিলা, শুধু সীমাদি সীমাদিই হবে, নির্বিকার থাকতে পারে না সীমাদির সম্পর্কে বললে, কিন্তু আমরা হলে হয়তো লাফিয়ে ঝাঁপিয়ে ভিডিও করতে বসে যেতাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে হ্যাঁ, রাত্রের বেলায় আসছি, জামাই এসেছে হুম শ্বশুর বাড়িতে, মেয়েকে তো চলে যেতেই হবে, একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। Bye, tata.